দেখবেন শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে এই মাহে রবিউল আউয়াল মাসে নবীজির গুণগান, নবীজির সিরাত, নবীজির মিলাদ, নবীজির সুরত বর্ণনা করা হয়। সিরাত, সুরত এবং মিলাদ এগুলো আলাদা আলাদা বিষয়। কেউ শুধু মিলাদ মানে সিরাত মানে না, কেউ শুধু সিরাত মানে মিলাদ মানে না, আবার কেউ শুধু সুরত নিয়ে বসে আছে। কিন্তু প্রকৃত মুমিন যারা, ওর মিলাদও মানতে হবে। মিলাদ মানে কি? জন্ম। জন্ম মানতে হবে, কর্ম মানতে হবে। কথা বলেন ঠিক কি না? কারণ নবীজির জন্ম যদি না হতো তাহলে কি কর্ম হতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে যারা খুশি হয়েছিল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যারা সন্তুষ্ট হয়েছিল, ওরা যদি কাফেরও ছিল, ওরা যদি মুনাফিকও ছিল, ওরা যদি মুশরিকও ছিল, তারপরেও আল্লাহ পাক বিশেষ কিছু সময় তাদেরকে আল্লাহ পাক কিছু বেনিফিট প্রদান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি যেদিন আগমন করবেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, নবীজি যেদিন আগমন করেছেন ফজরের সময়, ঠিক সেই মুহূর্তে আবু লাহাবের একজন দাসী ছিলেন। ওই দাসী গিয়ে আবু লাহাবকে ডাক দিয়ে বলছেন, শুনছেন কি, আপনার ভাতিজা, আপনার যে ভাই মারা গিয়েছে আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর ঘরে সুন্দর চাঁদের মতো ফুটফুটে একটা সন্তান জন্মগ্রহণ করেছে। তখন আবু লাহাব শুয়েছিল, উনি উঠে বসে গেছে। বলছে কি বলছো আবার বলো তো দেখি। বলছে আপনার যে ভাই মারা গিয়েছে আব্দুল্লাহ, তার ঘরে সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা সন্তান জন্মগ্রহণ করেছে। আবু লাহাব বসা থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। মুসলমান ভাইরা আমার, আবু লাহাব উঠে দাঁড়িয়ে গেলেন এবং ডাক দেয়া বললেন, দাসী, তুমি আমাকে যে সুসংবাদটা দিয়েছো, আমার মরা ভাই আব্দুল্লাহর ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, এই সংবাদ পাওয়ার কারণে আমি এতটাই সন্তুষ্ট হয়েছি, আমি শুধুমাত্র তোমাকে পুরস্কৃত করছি তা নয়, আজকের থেকে তোমাকে আর দাসী থাকতে হবে না, এখন থেকে তোমাকে আমি মুক্ত আজাদ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম, আজকে থেকে তোমার আমার দাসী হিসাবে আর কাজ করতে হবে না। বুখারীর বর্ণনায় আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর পরে স্বপ্ন দেখলেন, যেদিন মারা গেলেন আবু লাহাব। আবু লাহাব মারা যাওয়ার পরে এক বছর পরে তিনি স্বপ্নের জগতে দেখতেছেন আবু লাহাবের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার কি অবস্থা বলেন তো দেখি, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করতেছে? উনি তো মুশরিক, উনি তো ইসলাম গ্রহণ করেছিলেন না। উনি ডাক দেয়া বলেন, শোনো, আমার সাথে কেমন ব্যবহার করছে, যেহেতু আমি ইসলাম গ্রহণ করি নাই, আমার ভাতিজার ইসলামটা গ্রহণ না করার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েছে, আমাকে শাস্তি প্রদান করে, কিন্তু সপ্তাহের 6টা দিন আমাকে বিভিন্ন আযাব গজবের মধ্যে নিপতিত করে, শুধুমাত্র সোমবারের দিন আমাকে একটুখানি রেস্ট দেয়, একটুখানি মুক্তি দেয়। ওই দিন শুধুমাত্র আমার ভাতিজা আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ জন্মগ্রহণের কারণে, খুশি হওয়ার কারণে আমার দাসীকে মুক্ত করে দিয়েছি বলে আমার আল্লাহ পাক আমাকে ওই দিনেই আমার আযাবটা বন্ধ রাখে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি কহে, আগমনের কারণে সন্তুষ্ট হয়ে যারা বিভিন্ন সময় সন্তুষ্ট প্রকাশ করেছে এবং নবীজিকে ভালোবেসেছে, আল্লাহ পাক তাদেরকে কোনো না কোনো সময়ে আল্লাহ পাক দুনিয়ায় হোক অথবা আখিরাতে হোক একটু হলেও আল্লাহ পাক বেনিফিট দান করবে। আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক চাচা, যিনি মরণের সময় কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন না, নবীজি তাকে বলেছিলেন, চাচা আপনি আমার বাবার থেকেও বেশি ভালো আমাকে বাসেছেন, আমার বাবাকে আমি দেখি নাই, জন্মের আগে চলে গিয়েছে, মায়ের আদরও আমি পাই নাই, দাদার আদরও পাই নাই, একমাত্র আপনার কোলে পিঠে চড়ে আমি বড় হয়েছি। চাচা আপনি তো আমাকে ভালো করে জানেন। এই শেষ সময় অন্তিম মুহূর্তে আপনার জান যায় যায় অবস্থা, এই মুহূর্তে শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নাই। আমি এইটুকু বলার কারণে আল্লাহ পাকের কাছে আমি সুপারিশ করে আপনাকে জান্নাতের ফয়সালা করে দেব। তখন আবু তালেব বলতে যাবেন, কিন্তু চতুর্দিকে তার নেতা কর্মীরা দাঁড়ানো, তারা তাকে ইশারা দিতে লাগলেন, আবু তালেব তুমি কালেমা পড়বে, তুমি বাপ দাদার ধর্ম ছেড়ে দিবে। বিভিন্ন ভাবে যখন তার দিকে তাকাতে লাগলেন, আবু তালেব আর কালেমা পড়ে মুসলমান হলেন না। কিন্তু নবীজি কি এতটাই ভালোবাসতেন, এতটাই মহব্বত করতেন, নিজের সন্তান হযরত আলী রাত্রিবেলায় আলীকে তার কাছে রাখতেন না, আলীকে ফাঁকে রাখতেন, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলিজার সাথে বুকের সাথে জড়ায় ঘুম পাড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটুকু মহব্বত করার কারণে, এটুকু ভালোবাসার কারণে, যেহেতু সে মুশরিক জাহান্নামে যেতেই হবে, কিন্তু নবীজিকে ভালোবাসার কারণে আল্লাহ তার জাহান্নামের অন্য কোনো আযাব দিবে না, ছোট্ট একটা আযাব দিবেন। শুধু জাহান্নামের দুইটা স্যান্ডেল তাকে পরিয়ে দিবেন, জুতা তাকে পরিয়ে দিবেন। নবীজি বলে, আমার চাচাকে ছোট্ট একটা আযাব দেওয়া হবে, কিন্তু সাহাবীরা শোনো, এই ছোট্ট আযাবের ভয়াবহতা কত বড়। আমার চাচার দুইটা পায়ে দুইটা জুতা পরিয়ে দেওয়া হবে, এই দুইটা পা এতটাই গরম হবে, এই গরমটা তার কোমর ছাড়িয়ে, পেট ছাড়িয়ে, বুক ছাড়িয়ে, ঘাড় ছাড়িয়ে, মাথা ছাড়িয়ে, এই মাথার উপরের মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। ছোট্ট শাস্তি যদি এত বড় হয়, যাকে জাহান্নামের ফুল আযাব দেওয়া হবে তার আযাবটা কত বড় হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যারা সন্তুষ্ট হয়েছে, আল্লাহ তাদেরকে কোনো না কোনো কারণে বেনিফিট দিয়েছে, কোনো না কোনো সময় বেনিফিট দিয়েছে। আমরাও নবীজির আগমনে বেজার না খুশি। এই মাসে নবীজির যেমন আগমন হয়েছিল, এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতও হয়েছিল। মুসলিম হিসাবে আগমনে যেমন খুশি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের কারণে মুসলিম হিসাবে আমরা ততটাই ব্যথিত। কথা বলেন ঠিক না? নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ওফাত গ্রহণ করলেন, ওই দিন তো সাহাবীরা পাগল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার বের করে ডাক দেয়া বলছে, আমার সামনে কেউ যদি বলে নবীজি চলে গেছে, ইন্তেকাল করেছে, আমি ওমরের তলোয়ার দিয়ে দুহাত তার গর্দানটাকে নামিয়ে দিতে কার্পণ্য করবো না, এক সেকেন্ড দেরি করবো না। পাগল হয়ে গেছে সাহাবীরা যে নবীজি মারা যেতেই পারে না। এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আমরা মুসলিম হিসাবে তার আগমনে যেমন সন্তুষ্ট, তার চলে যাওয়ার কারণে আমরা ঠিক ততটাই ব্যথিত। কথা বলেন ঠিক কিনা? আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটি আয়াত। আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহ ওয়া ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের অর্থ শোনার আগেই আপনি একবার কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন, খুব দামি কিছু আজকে শুনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে উদ্দেশ্য করে আয়াতের মধ্যে ডাক দেয়া বলছেন, উম্মতেরা, আমার বান্দারা শোনো, তোমাদেরকে একটা স্পেশাল আমি আল্লাহ পাক কথা শোনাচ্ছি, বক্তব্য দিচ্ছি। কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতি, পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে আমার নবী পর্যন্ত যত নবী রাসূল পাঠিয়েছি, যত নবী রাসূলের উম্মত পাঠিয়েছি, কোন উম্মতের মাঝে আমি আল্লাহ পাক এত পাওয়ারফুল দুইটা নিয়ামত দান করি নাই যতটা পাওয়ারফুল দুইটা নিয়ামত আমি আল্লাহ ভালোবেসে তুমি উম্মতি মুহাম্মাদিকে দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ ভালোবেসে দুইটা নিয়ামত দিয়েছে। কি নিয়ামত? ফাদলিল্লাহ ওয়া বিরহমাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে আল্লাহ দুইটা নিয়ামত বলতে বুঝিয়েছেন, এক নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এত পাওয়ারফুল কোন উম্মতের মাঝে এত পাওয়ারফুল কোন নবী আল্লাহ পাঠান নাই যতটা পাওয়ারফুল নবী আল্লাহ পাক আমাদের উপরে পাঠিয়েছে। নবী কিন্তু সব উম্মতই পাইছে, সব মানুষের মাঝেই নবী আসছে, কারো কারো গোত্রে গোত্রে নবী আসছে, কিন্তু এত পাওয়ারফুল নবী আসে নাই। আল্লাহ বলছেন ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই নিয়ামত তুমি পাইছো তো তুমি অবশ্যই আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ নবী মাঝে কি এমন আছে যে আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে যেতে বলতেছে, সন্তুষ্ট হয়ে যেতে বলতেছে? এটা হলো এক নম্বর নিয়ামত। দুই নম্বর হলো এই নবীর উপরে আমি আল্লাহ পাক দান করেছি 30 পারা আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আগে বলতে আপনার কোরআনের কথা বলছি। নবীজি এমন কেমন নবী যার কারণে আল্লাহ পাক আমাদের সন্তুষ্ট হতে বলতেছেন? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আল্লাহ যত নবী পাঠিয়েছেন সব নবীদেরকে আল্লাহ পাক কিছু কিছু ক্ষমতা দিয়েছিল, অলৌকিক ক্ষমতা, যেটাকে বলা হয় মুআজিজা। আপনি আশ্চর্য হবেন যে এই নবীরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই মুআজিজাগুলো হাতে করে নিয়ে চলে গেছে, একটা উম্মতকে তারা মুআজিজা দিয়ে যায় নাই। কিন্তু আমার নবী যা নিয়ে আসছিল, কোন কোন মুফাসসির বলে ৪,৫০০ মুআজিজা, কেউ কেউ বলে না 10,000-এর উপরে মুআজিজা। যত হাজার মুআজিজা হোক না কেন আমার নবী কোনো মুআজিজা নিয়ে যায় নাই, সব তার উম্মতের মাঝে বন্টন করে গেছে। বলবেন হুজুর কেমন করে? ভাই, মুসা আলাইহিস সালামের মুআজিজা ছিল হাতের লাঠি। আপনারা ওয়াজ শুনছেন না? হাতের লাঠি জমিনে ছেড়ে দিলে কি হইতো? সাপ হয়ে যায়। ওই সাপ আবার ধরলে লাঠি হয়ে যায়, ওই লাঠি দিয়ে সাগরে বাড়ি দিলে রাস্তা হয়ে যায়। শুনছেন না? ওই মুসা নবীর লাঠি এখনো দুনিয়াতে আছে। মুসা নবীর উম্মত হিসাবে দাবি করে ইহুদিরা। ওই ইহুদিরা যদি ওই লাঠি এখন ছেড়ে দেয়, বলেন সাপ হবে? ওই লাঠি দিয়ে সাগরে বাড়ি দিলে রাস্তা হবে? হবে না। কেন হবে না? মুসা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, তার উম্মতকে দিয়ে যায়নি। ঈসা নবীর মুআজিজা ছিল অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে চক্ষুষ্মান হয়ে যায়। মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বললে মৃত ব্যক্তির সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যায়। ঈসা আলাইহিস উম্মত হিসেবে যারা দাবি করে, বর্তমান খ্রিস্টান তারা। এই খ্রিস্টানরা যদি আজও কোনো অন্ধ ব্যক্তির চোখে হাত দেয়, বলেন কোন অন্ধ ব্যক্তিকে চক্ষু সমান হবে? মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে কম বিজনিল্লাহ বলতে বলতে গলা যদি ফাটিয়ে ফেলে, তারপরে কি একটা মৃত মানুষ জীবিত হবে? কেন হবে না? ঈসা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, তার উম্মতকে কিছু দিয়ে যায় নাই, কিন্তু আমার নবী যা নিয়ে আসছে এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আমাদের দিয়ে গেছে। তার মধ্যে এক নম্বর মুআজিজা, নবীর ৪,৫০০ মুআজিজার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মুআজিজার নাম হলো 30 পারা আল কোরআন। এই আল কোরআনের পাওয়ার, ক্ষমতা, কার্যকারিতা নবীর জামানায় যেমন, আজও ঠিক তেমন, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। এক কিঞ্চিত পরিমাণও সেই মুআজিজা কমে যাবে না, পাওয়ারটা কমে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর জামানায় নবীজির কণ্ঠে তেলাওয়াত শুনে শুনে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, শুনছেন না? এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে, বক্তাদের কণ্ঠে, কারীদের কণ্ঠে তেলাওয়াত শুনে গোটা বিশ্বে মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আপনারা শুনে খুশি হবেন, ওআইসির রিপোর্ট অনুযায়ী গোটা পৃথিবীতে এই 2024 সালে, গত 24 সালেও 2024 সালে ওআইসির রিপোর্ট অনুযায়ী গোটা পৃথিবীতে প্রতিদিনে ৮,৫০০ মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে। এই সংখ্যাগুলো এত সংখ্যা, এরা এমনি এমনি মুসলমান হচ্ছে না। কেউ মুসলমান হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, কেউ মুসলমান হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে, কেউ মুসলমান হচ্ছে এই পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াত পড়ে, তেলাওয়াত শুনে, আবার কেউ মুসলমান হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আদর্শ দেখে, সুন্নতের পাওয়ার দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছোট মানুষ, আমার হাতে ইতিমধ্যে তিনজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। গোটা পৃথিবীতে এরকম বহু বক্তাদের হাতে, কারীদের হাতে মানুষ প্রতিনিয়ত মুসলমান হচ্ছে, ৮,৫০০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা চত্বরে বসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা চত্বরে বসে কোরআন তেলাওয়াত করতেন, তখন বিভিন্ন কাফের মুশরিকরা যখন কাবা জিয়ারতের জন্য আসলো, তখন আবু জাহেল বলতো, ওইখানে এক পাগল আছে, যায় না, এই কাবা জিয়ারত করো, জমজমের পানি খাও, সাফা মারো, সাই করো, তাই করো, তাই করো, কিন্তু পাগলের কাছে যায় না।
বেশি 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 দূরে যায় না, নিচে হাত নাও। হ্যাঁ, হয়েছে।
তো বিদেশিরা বলতো, আচ্ছা যেই পাগলের অ্যাডভাইস করা হয়, এই পাগল তো সাধারণ পাগল নয়, নিঃসন্দেহে পাগল কিন্তু অন্যরকম পাগল। অতএব এত টাকা খরচ করে বিদেশ থেকে আসছি, যদি পাগলকে না দেখি তাহলে তো টাকাগুলো উসুল হবে না। যাই যাই একটু পাগলকে দেখেই যাই, যদিও না যাইতো তো পাগলকে দেখার জন্য যাইতো, কিন্তু গিয়ে দেখতো এটা তো কোনো পাগলের চেহারা আর পাগলের সুরত হতে পারত না, যে এটা কোনো পাগলের কথা হতে পারে না, এটা কোনো পাগলের সুরত হতে পারে না।
8 মিনিট দেখা গেছিলাম, 11 মিনিট দেখা গেছিলেন, আর 11 মিনিট, 11 মিনিট পর থেকে দেখা যাচ্ছে।
ওরা কথা শুনে, ওরা চেহারা দেখে, সুরত দেখে নবীজির হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছে।